আমরা আসলে ডাইনিং এর একটা সাম্রাজ্য তৈরি করেছি।
মার্বেল থেকে শুরু করে এভরিথিং এখানে আছে।
এগুলা কিন্তু পিতলের ডিজাইন, এগুলো উঠে যাবে না, ভাঙবে না, নষ্ট হবে না। 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে নেওয়া।
খুবই চমৎকার এবং রাজকীয় একটি ডিজাইন। পায়াটা যদি দেখেন,
ভাই এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা চিটাগাং সেগুন কাঠ না, আমি এই প্রোডাক্ট আপনাকে ফ্রি দিই।
হ্যাঁ
বুক ভরা সাহস নিয়ে বলতে পারি, নিজেরা কাঠ চিরাই এবং নিজেদের কারখানায় প্রোডাক্ট তৈরি করি। কাস্টমার চাইলে যদি এই কালার পছন্দ না হয় যে সেই কালার চেঞ্জ করে নিবে, আমরা কাপড় চেঞ্জ করে দিব।
চমৎকার একটু,
চেয়ারের সাইজ দেখেন, যত স্বাস্থ্যবান মানুষই হোক না কেন এই চেয়ারটা সে অনায়াসে ইউজ করতে পারবে।
ওয়াও, বিশাল সাইজের চেয়ার।
এবং এটা কিন্তু দেখেন ফ্রন্ট পার্টে যে ডিজাইনটা করা হয়েছে, ব্যাক পার্টে কিন্তু সেম ডিজাইন। ব্যাক পার্টেও জি
এইটা কিন্তু খুবই চমৎকার একটি বিষয়, এইটা আমি আর কোথাও দেখি নাই, এই প্রথম Wood World Furniture দেখলাম আমি যেটা।
মার্বেল না, এটা ইপক্সি, এটা মার্বেলের চেয়ে একটু প্রাইস বেশি। তো এটার একটা সুবিধা হলো এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, ক্র্যাশ হওয়ার সম্ভাবনা নেই।
ও শাওন ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
অ্যাড্রেসটা হলো উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন উত্তর আব্দুল্লাহপুর থেকে বেরিবাদ রুট হয়ে সোজা পূর্ব দিকে 2.5 কিলোমিটার ভিতরে, এখানে ডাচ বাংলা ব্যাংকের পাশে আমাদের শুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। Wood World Furniture নতুন আরো একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আমাদের সাথে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আমরা আজকে দেখব বেশ কিছু রয়্যাল ডিজাইনের ডাইনিং টেবিল।
আমরা আসলে ডাইনিং এর একটা সাম্রাজ্য তৈরি করেছি,
আসলেই আমরা দেখতে পাচ্ছি এখন একটা ডাইনিং এর সাম্রাজ্যে আছি। দেখেন একদম মার্বেল থেকে শুরু করে এভরিথিং এখানে আছে এবং সব কোয়ালিটি, এবং চাইলে কিন্তু আরো অন্য কোয়ালিটিও করে দেওয়া যাবে।
সব কোয়ালিটির আছে। জি অবশ্যই অবশ্যই।
এবং Wood World Furniture কিন্তু নিজস্ব কারখানায় সব প্রসেসিং কিন্তু নিজেরাই তৈরি করে থাকে। ভাই আমরা কোথা থেকে শুরু করব? শুধু ডাইনিং আর ডাইনিং দেখতেছি।
আমরা আসলে একটা ভাইরাল টেবিল, আমাদের এই টেবিলটা খুবই চলে। ডিজাইনগুলি আমি একটু কাস্টমারকে,
ভাই এটার বিস্তারিত একটু বলবেন আমাদেরকে।
এটা দেখেন আমরা যে ডিজাইনটা করেছি, এটাকে আমরা পিস্তল মডেল বলি আর কি। এই ডিজাইনগুলো যে আমরা করেছি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল লাগানো, এগুলো কিন্তু পিতলের ডিজাইন, এগুলো উঠে যাবে না, ভাঙবে না, নষ্ট হবে না।
পিস্তল মডেল। ভাই এটা কি মানে ভিতরে লাগানো, এটা উঠবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে লাগানো না, ওটা উঠবে না, এটা কিন্তু পিতল, এগুলো কিন্তু গোল্ডেন না।
ও পিতলের গোল্ডেন কালার না, এটা পিতল, অরিজিনাল পিতল।
জি না না, এটা গোল্ডেন না, গোল্ডেনের কালার হলো এগুলা।
ওকে,
দেখেন আমাদের এই পায়াগুলি কিন্তু 3 3 থেকে নিয়ে, 3 3 থেকে নিয়ে তারপরে এই পায়াগুলি করা, টেবিলের পায়াটা
পায়াগুলো যে ডিজাইনটা দেখেন, এই যে দেখেন দর্শক একটু
এটা কিন্তু 4 4 থেকে, হ্যাঁ এই টেবিলের পায়াগুলি 4 4 থেকে নিয়ে করেছি
টেবিলের যে ডিজাইনটা দেখতেছেন, টেবিলের পায়ের ডিজাইন এবং কিন্তু চেয়ারের পায়ের ডিজাইন একদম 100% সেম ডিজাইনের, একদম সেম ডিজাইনের।
সেম। এটাকে আমরা হাফ ভিক্টোরিয়া বলি আর কি। এটা এদিকে দেখেন নকশা করা আছে, এদিকে ভিক্টোরিয়া মডেল। এই গ্লাসটা এবং নকশাটাকে ভিক্টোরিয়া করা হয়েছে, মিডল পয়েন্টে একটা ডিজাইন আছে। এটা 6 চেয়ারের, 6 চেয়ারের এটা গ্লাসের মাপ হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, মানে 40 ইঞ্চি বাই 39 ইঞ্চি বাই 66 ইঞ্চি আর কি, কেউ যদি ফুট না বোঝে যাই হোক। এটা 6 চেয়ারের, এটার প্রাইস হবে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় চমৎকার ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুনের একটি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন এবং এটা 6 চেয়ারের। ভাই আমরা এইটা একটু জানতে চাচ্ছি,
এটা যে ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা যারা ধরেন একটু কাস্টমার আছে, কিছু কাস্টমার দেখবেন যারা একটু ডিজাইন কম পছন্দ করে, একটু সিম্পলের মধ্যে চায় আর কি, আমরা সেই কথা মাথায় রেখে এই ডিজাইনটা করেছি। এটা জি
এই যে চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ডিজাইন।
দেখেন এখানে যে আমাদের টেবিলের পায়াটা আছে,
আর টেবিলের পায়াটা যদি দেখেন দর্শক, আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম তখন থেকে, খুবই চমৎকার এবং রাজকীয় একটি ডিজাইন।
এটা 6 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে নেওয়া,
পায়াটা যদি দেখেন খুবই চমৎকার এবং সবকে চিটাগং সেগুন থাকছে তো 100%।
100% গ্যারান্টি। চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আমরা লাগাইনি।
ভাই যদি আমি প্রমাণ করতে পারি যে এটা চিটাগং সেগুন না, তখন?
বা এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা চিটাগাং সেগুন কাঠ না, আমি এই প্রোডাক্ট আপনাকে ফ্রি দিই।
হ্যাঁ
বুক ভরা সাহস নিয়ে বলতে পারি, নিজেরা কাঠ চিরাই এবং নিজেদের কারখানায় প্রোডাক্ট তৈরি করি, আমরা চাপা দিলাই না।
আসলে এটা কোথা থেকে কিনে আনা না যে ভাই কি দিয়া বানাইছে আমি জানি না, বা আমি এই দামে বিক্রি করতে পারবো এই পর্যন্তই শেষ।
না না না, জি
বাট এটা কিন্তু আপনারা যদি আসেন দেখতে পারবেন Wood World Furniture সবগুলা প্রোডাক্ট নিজেরা তৈরি করে থাকে এবং তাদের নিজস্ব কারখানা, এবং কাঠও তারা নিজেরা মিল থেকে ভাঙায় নিয়ে আসে। তো একদম গাছ থেকে শুরু করা শোরুম পর্যন্ত সবই তাদের হাতে।
জি অবশ্যই।
আচ্ছা এখানে এটার প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এটার প্রাইস 75,000 টাকা। এটা রেডি স্টক প্রোডাক্ট হিসেবে এইটার প্রাইস রাখবো মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা। অলরেডি কিন্তু এখানে দর্শক আপনারা 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন।
জি, কিছু কিছু কাস্টমার আছে যারা একটু মনে করেন গদি ইউজ করার চিন্তা ভাবনা করে বা তাদের কাছে ভালো লাগে, আমরা সেই কথা মাথায় রেখেই এটাকে গদি দিয়ে করেছি। এটাও 6 চেয়ারের, এটাও 5.5 ফিট বাই
এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রিন্ট, আপনি যদি কালারটা দেখেন খুবই চমৎকার একটু।
না, কাস্টমার চাইলে যদি এই কালার পছন্দ না হয় যে সেই কালার চেঞ্জ করে নিবে, আমরা কাপড় চেঞ্জ করে দিব। এটাও ভিক্টোরিয়া মডেল,
5.5 ফিট বাই 3.5 ফিট, এটাও ভিক্টোরিয়া মডেল দেখতে পাচ্ছেন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ,
এবং গ্লাসটা কিন্তু এখানে প্রতিটাতে থাকছে 10 মিলি।
10 মিলি।
এবং এইখানে যে ডিজাইনটা দেখেন দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার এবং ফিনিশিংটা খুবই চমৎকার ফিনিশিং।
জি,
এবং এটা আসলে ঘরে বসাইলেই আপনার রুমটা দেখতেই অন্যরকম লাগবে, আপনার ডাইনিং স্পেসটা। ভাই এইটার প্রাইসটা কত একটু বলে দেন।
এটার প্রাইস 60,000 টাকা।
এটার প্রাইস থাকছে 60,000 টাকা এবং আপনার অর্ডার করতে চাইলেও করতে পারবেন। এখানে আসলে যত যাচ্ছি তত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ডিজাইনের এবং এত গর্জিয়াস। যদি আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ডিজাইনটা কি খুবই চমৎকার ডিজাইনের একটি ডাইনিং টেবিল দেখছেন এবং চিটাগং সেগুনের। এবং এটার পায়ার ডিজাইনটা যদি দেখেন, আসলে
এটাও কিন্তু 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
প্রতিটা ডাইনিং এর পায়ার ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইনের করা। এটা ভাই একটু বিস্তারিত আমাদেরকে বলে দেন।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, গ্লাসের মাপ 7 ফিট বাই 3.5 ফিট, চেয়ার 8টা। এটার প্রাইস হবে 1,35,000 টাকা। আমরা রেডি স্টক প্রোডাক্ট হিসাবে এটা 10,000 টাকা ছাড় দেবে।
প্রিয় দর্শক, এখানে কিন্তু 8 চেয়ারের বিশাল একটি ডাইনিং টেবিল আছে, খুবই রাজকীয় ডিজাইনের আসলে এইটা।
ডাইনিং টেবিলটা 8 চেয়ারের, এখানে আর একটা চেয়ার আছে, এই দুইটা চেয়ার হলো মাস্টার চেয়ার, হাতল চেয়ার। হ্যাঁ, আপনি একটু এদিকে নিয়ে আসেন, আমি দেখাই।
জি,
ওই চেয়ারটা আমি একটু সাইড করে রাখছি তো দরজা খোলার জন্য। এরকম হাতলওয়ালা চেয়ার হবে দুইটা, যেটাকে মাস্টার চেয়ার বলে। বা ফ্যামিলির যারা বয়োজ্যেষ্ঠ থাকে তারা দুই পাশে বসবে এবং বাকি 6 জন সদস্য দুই সাইডে বসে খেতে পারবে। টোটালি 8 চেয়ারের একটি ডাইনিং টেবিল। এটার গ্লাসের মাপ কিন্তু 7 ফিট বাই 4 ফিট এবং ভিক্টোরিয়া ডিজাইন দেখেন, সেই চতুর্দিকে আমাদের ভিক্টোরিয়া করা আছে। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তবে এটার আরেকটা বিশেষত্ব আছে, চেয়ারের সাইজ দেখেন, যত স্বাস্থ্যবান মানুষই হোক না কেন এই চেয়ারটা সে অনায়াসে ইউজ করতে পারবে।
ওয়াও, বিশাল সাইজের চেয়ার।
এবং এটা কিন্তু দেখেন ফ্রন্ট পার্টে যে ডিজাইনটা করা হয়েছে, ব্যাক পার্টে কিন্তু সেম ডিজাইন, ব্যাক পার্টেও জি
এইটা কিন্তু খুবই চমৎকার একটি বিষয়, এইটা আমি আর কোথাও দেখি নাই, এই প্রথম Wood World Furniture দেখলাম আমি, যেটা যে ফ্রন্টে সেম যে ডিজাইনটা আছে, ব্যাকেও কিন্তু সেম সেই একই ডিজাইনটা থাকছে।
জি ব্যাক পার্টেও একই ডিজাইন। এটার প্রাইস পড়বে 8 চেয়ারের এই ডাইনিং টেবিলটা 1,60,000 টাকা। রেডি স্টক প্রোডাক্ট হিসেবে 1,50,000 টাকা রাখবো, 10,000 টাকা ছাড়।
আমরা এখানে খুবই চমৎকার ডিজাইনের একটি ডাইনিং দেখছি এবং 6 চেয়ারের ডাইনিং টেবিলটি খুবই চমৎকার এবং অরিজিনাল চিটাগং সেগুনের। ভাই, এটা একটু বিস্তারিত আমাদেরকে বলে দিবেন।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আমাদের নিজস্ব কারখানায়। দেখেন আমি ডিজাইনটা একটু দেখাচ্ছি, ধরেন তাহলে বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো কিন্তু পিতলের ডিজাইন, পিতলের ডিজাইন। এবং এটার যদি একটু ব্যাক পার্টটা দেখান, দেখেন এই ব্যাক পার্টটা আমাদের পায়াটা কিন্তু একদম নিচ পর্যন্ত, এবং এটা যে পর্যন্ত আমরা দিয়েছি এটা কিন্তু অনেক শক্ত মজবুত। এই চেয়ারটারও কিন্তু ভালো ওয়েট। যদি কোনো কাস্টমার চান আমাদের শোরুমে এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনি চাইলে দেখে নিতে পারেন এবং দেখলে আশা করি ভিডিওতে আপনি বাস্তবে দেখলে আপনার আরো বেশি পছন্দ হবে। গ্লাসের সাইজটা হলো 5 ফিট বাই 3 ফিট। কোনো কাস্টমার যদি চান যে আমি 5 ফিট বাই 3 ফিট গ্লাস নিব না, 5.5 ফিট বাই 3.5 ফিট গ্লাস নিব, সেক্ষেত্রে কস্টিংটা একটু বাড়বে, তবুও কিন্তু আমরা সেটা দিতে পারবো। কিন্তু রেগুলার সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট এবং 10 মিলি। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় কিন্তু অরিজিনাল চিটাগং সেগুনের রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। এবং এখানে আমরা কিন্তু চলে এসেছি মার্বেল সেকশনে।
আর একটা ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলটা 6 চেয়ার, 6 চেয়ার কিন্তু এটা আমরা ইউজ করেছি। এখানে মার্বেলও আমরা ইউজ করি, কিন্তু এটা আসলে মার্বেল না, এটা ইপক্সি। এটা মার্বেলের চেয়ে একটু প্রাইস বেশি। তো এটার একটা সুবিধা হলো এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, ক্র্যাশ হওয়ার সম্ভাবনা নেই।
ও
তো এটারও বিভিন্ন কালার আছে, কাস্টমার চাইলে অন্য অন্য কালার নিতে পারবে।
আপনি যদি উপরের
উপরে টপটার মাপ হবে 5.5 ফিট বাই 3.5 ফিট। তো এটা 6 চেয়ারের আমরা প্রাইস রাখতেছি মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় কিন্তু,
জি, এটা যদি কোনো কাস্টমার চায় যে সে মার্বেল দিয়ে নিবে, আমরা মার্বেল দিয়েও দিব, প্রাইস সেম পড়বে।
ও আমি একটু যদি দেখাই দিই, এখানে খুবই খুবই চমৎকার।
জি, একটু একটু দেখেন কোয়ালিটি ওঠা একটু দেখান। জি,
এই যে এখানে ওনারা পলি করে রাখছে, খুবই চমৎকার ফিনিশিং। আসলে যারা ইউনিক কিছু পছন্দ করে, ঘরে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা একদম পারফেক্ট। এবং এটার যদি আপনার চেয়ারগুলা দেখেন, চেয়ারগুলা কিন্তু খুবই ওয়েট, খুবই ওয়েট। এগুলা আসলে আমি একা এক হাতে নিতে পারতেছিলাম না, ভাই সাহায্য করছে আমাকে। এই যে দেখেন ডিজাইনগুলা খুবই চমৎকার, আসলে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল। তবে ফার্নিচার মানুষ 2-4 দিনের জন্য, 2-4-5 বছরের জন্য ইউজ করে না যে কিনলাম 1 বছর ব্যবহার করলাম পরে ফেলে দিলাম, এরকম কিন্তু না।
না না না,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি যাচাই করে নিতে হবে। আপনি নেন আর না নেন কোনো সমস্যা নেই, অবশ্যই একবার Wood World Furniture আসবেন, দেখবেন যে আসলে তাদের কোয়ালিটিটা কি।
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই কিন্তু কোয়ালিটির উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এখানে কিন্তু আমি আরো খুবই চমৎকার ডিজাইন 8 চেয়ারের একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
8 চেয়ার।
বা এটার ডিটেলসটা একটু বলবেন।
জি, এটা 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 মার্বেল, এটার সাইজ আছে আপনার 7 ফিট বাই 3.5 ফিট মার্বেলটার সাইজ, এবং 8টা চেয়ার। এটার প্রাইস পড়বে 1,35,000 টাকা। রেডি স্টক প্রোডাক্ট হিসেবে আমি 10,000 টাকা ছাড় দেবো, 1,25,000 টাকা রাখবো।
1,25,000 টাকা রেডি স্টক প্রোডাক্ট। আপনি এটা অর্ডার করার জন্য আসলে রেডি স্টকটা কিন্তু শেষ হয়ে যাবে, যে কোনো মুহূর্তে রেডি স্টকটা শেষ হয়ে যাবে।
জি
আপনি যদি এখনই নিতে না পারেন, আপনি অর্ডার প্লেস করতে রাখতে পারেন। ভাই আমি যদি বলি যে আমি কিছু অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে রাখছি, আমি 15 দিন পরে নেবো, 20 দিন পরে নেবো, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি চাইলে 1 মাস 1.5 মাস পরে নেবেন, নো প্রবলেম।
এবং সারা দেশে ডেলিভারি করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করি, এবং যদি কারো বাসা একটু দূরে হয়ে থাকে অথবা সে চায় যে নিজস্ব পরিবহনে তাকে পৌঁছে দিতে হবে, সে কস্টিং দিবে, সেক্ষেত্রেও আমরা করি।
সারা দেশে।
তবে নিজস্ব প্রোডাক্ট নিজস্ব পরিবহনে পাঠাইলে সুবিধা হয়, কাস্টমারের বাসা পর্যন্ত যায়, আর কুরিয়ার সার্ভিসে পাঠাইলে ওইখানে যে অফিসটা থাকে ওই অফিস পর্যন্ত যায়। এই আর কি ব্যাপার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু এত দাম দিয়ে যেহেতু নিচ্ছেন, আমি মনে করি যে আপনার চাইলে পার্সোনাল গাড়িতে, ওনাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে পাঠিয়ে দিবে। আপনার ডেলিভারি চার্জ ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এবং সারা দেশে কিন্তু ডেলিভারি পসিবল, হোম ডেলিভারি এবং কুরিয়ার করা পসিবল।
জি অবশ্যই।
এবং অন্যান্য প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের পেজ এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। কিছু জানতে চাইলে ডিসপ্লেতে নাম্বারে কল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন। আল্লাহ হাফেজ।